This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল গতকাল ছিল খেলা হবে দিবস, আর আগামীকাল খেলা বাতিল দিবস। আচ্ছা, আরজিকর কাণ্ডে প্রতিবাদের ভয়ে কি কুকড়ে গেল প্রশাসন? ডার্বিতে প্রতিবাদের প্ল্যান করেছিলেন সমর্থকরা, অন্তত সূত্র সে কথাই বলছে।
স্বর্ণালী কল্পনায় সব শাড়ি আসলে একটা গল্প বলে।
Celebrate every moment with Adi Mohini Mohan Kanjilal.
দুই প্রধানের সমর্থকরা একই সঙ্গে খেলার মাঠে প্রতিবাদ ঠেকাতেই কি ডার্বি বাতিল করলো পুলিশ? যদিও আদতে নিরাপত্তার কারণই দর্শাচ্ছে বিধাননগর পুলিশ।
ভাই ভাই, আরজি করের বিচার চাই। দুই গ্যালারির এক স্বর, বিচার চায় আরজিকর। ধর্ষণ খুনের বিচার চেয়ে প্রতিবাদের পরিকল্পনা করেই ফেলেছিলেন দুই প্রধানের সমর্থকরা। টিফো নিয়ে মাঠে যাওয়ার প্ল্যানও চলছিল। বড় ব্যানারে তিলোত্তমার হয়ে বিচার চেয়ে প্রতিবাদ। রাত দখলের পর মাঠ দখল। সেই প্রতিবাদের ভয়ে কি কুঁকড়ে গেল প্রশাসন? রবিবারের ডার্বি বাতিল করে দিল বিধাননগর পুলিশ। যদিও সরকারিভাবে নিরাপত্তার কারণ দর্শাচ্ছে পুলিশ। মরশুমের প্রথম ডার্বি, বাঙালির বড় ম্যাচ। ডুরান্ড কাপে মুখোমুখি হতে চলেছিল East Bengal Mohun Bagan, high profile match. কিন্তু অদ্ভুতভাবে দুই প্রধানের টক্কর নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছিল না। আলোচনার ইস্যু একটাই, ঘটি বাঙাল এক স্বর, বিচার চায় আরজিকর। প্রতিবাদের ঢেউ আরজিকর থেকে গ্যালারিতে পৌঁছে যাওয়া যখন সময়ের অপেক্ষা মনে হচ্ছিল, ঠিক তখনই পিছু হটল প্রশাসন। দীর্ঘ বৈঠকের পর ঠিক হয় ডার্বি হবে না, ডুরান্ড কাপটাই আর কলকাতায় হবে না, টুর্নামেন্ট বদলি হয়ে চলে যাচ্ছে জামশেদপুরে।
একটা ডাক্তারকে যে নিরাপত্তা তার হসপিটালে, তার কর্মক্ষেত্রে নিরাপত্তা দিতে পারে না, তার কাছে তো ম্যাচের কোনো গুরুত্বই নেই।
আমি নব্বই সাল থেকে মাঠ করছি, আজকে কোনো দিনের জন্য দেখিনি কি এমন ইস্যু ছিল কালকে যে যেটা নিরাপত্তা জনিত। কোন মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে ষোলোই আগস্ট উনিশশো আশি সালের পর আর কোন মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে যে যেরকম ঝামেলা, কাল আর কিচ্ছু নয় যে কালকে প্রোটেস্ট হতো দু তরফ থেকে, যেটা কোনোদিন হয়নি।
এটা ভুল সিদ্ধান্ত। এটা পুলিশ দেয়া পুলিশ দেয়া যাবে না। পুলিশ আমাদের অন্য জায়গা থেকে তুলে এনেও কাল চ্যালেঞ্জ নিয়ে ডার্বিটা করানো উচিত ছিল। আমরা বলবো বন্ধ ব্যর্থ করো, আবার আমরা নিজেই বড় ম্যাচ বন্ধ করব, এ দুটো কী করে একসঙ্গে হবে? আমরাই বলবো বন্ধ ব্যর্থ করো, সব চালু রাখো, আর আমরাই বলবো যে বড় ডার্বি বন্ধ করো, এ দুটো কী করে একসঙ্গে হতে পারে?
মমতা ব্যানার্জির রাজত্বে খেলা হবে, দিবস পালন হবে, কিন্তু আসল খেলা হবে না। ঘটি বাঙাল এক স্বর, আরজি কর আরজি কর। খেলার মাঠে হাজার হাজার ক্রীড়ামোদীরা ওই অসহায় মেয়েটার জন্য বিচার চাইবে বলে মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন।
প্রতিবাদের ঝড় তো গোটা দেশেই উঠেছে, ঘরের কাছেই জামশেদপুর। প্রতিবাদের ছোঁয়াচ কি আদৌ এড়ানো যাবে? Bureau report, T V nine Bangla.
তিলোত্তমাকে ধর্ষণ খুনের ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। কেউ রাস্তায় নেমে আন্দোলন করছেন, কেউ স্লোগান তুলছেন দোষীদের শাস্তি চাই। আর এবার একটা বড় খবর, দোষীর শাস্তির দাবিতে দুর্গাপুজোর জন্য দেওয়া সরকারি অনুদান না নেওয়ার সিদ্ধান্ত ক্লাবের। নিঃসন্দেহে বড় খবর আজকের।
এলাকায় হুগলির উত্তরপাড়ায় শক্তি সংঘের দুর্গাপুজো বেশ জনপ্রিয়। গত পাঁচ বছর ধরে সরকারের অনুদান তাদের পুজোয় অনেকটাই সাহায্য করেছে, কিন্তু এবার সেই অনুদান ফেরাচ্ছে শক্তি সংঘ। ক্লাব কর্তাদের দাবি রাজনীতি নয়, তিলোত্তমার মৃত্যুতে দোষীদের শাস্তির দাবিতেই এই সিদ্ধান্ত।
এখানে কোনো পলিটিক্যাল কালার নেই। যেখানে আমরা দেবী দুর্গাকে মা হিসেবে পুজো করি, সেইখানেই দাঁড়িয়ে আজকে এই মর্মান্তিক ঘটনাটা যেটা ঘটলো, তার যতক্ষণ না বিহিত হচ্ছে, আমার মনে হয় না এই অনুদান দিয়ে দুর্গা পুজো করাটা খুব যুক্তিগত জায়গায়। আমরা তো একটা ক্লাব থেকে, ক্লাব সংগঠন থেকে এটা একটা আমরা একটা প্রতীকী প্রতিবাদ জানিয়েছি।
ক্লাবের এই সিদ্ধান্তে তৃণমূল বলছে,
অনুদান না নিলে সেটা ওই ক্লাবকে এসডিও ডিএমকে জানিয়ে দিতে হবে, হ্যাঁ, তাদের রেজলিউশনের কপি দিয়ে যে আমরা এটা নিচ্ছি না।
ক্লাবকে সাধুবাদ জানিয়ে আবার বিজেপির আবেদন।
ক্লাবকে বলবো এই অনুদানটা নিন আপনারা, কিন্তু এলাকার ডেভেলপমেন্টের জন্য সিসিটিভি ক্যামেরা এলাকাতে জায়গা জায়গা লাগানোর জন্যে, তারপরে পুলিশের যে আবাসনগুলো ভেঙে যাচ্ছে তাদের জন্য ওই টাকা ডোনেট করে দিন। যদি আপনারা এই টাকা নেবেন না, তারপরে দেখবেন আরেকটা নতুন ঘোটালা জন্মেছে, পুজোর অনুদান ঘোটালা। হয়তো সরকারি অফিসার বলুন বা কোনো মন্ত্রী বলুন, ওই টাকাটা আপনার নামে হয়তো তুলে নেবে, আপনার কাছে আসবে না, কিন্তু আপনার নামে টাকা তুলে নেবে।
দুর্গাপুজো কমিটিগুলিকে সরকারি অনুদান দেওয়া শুরু হয় তৃণমূল আমলেই, পঁচিশ হাজার টাকা থেকে শুরু। তারপর ধাপে ধাপে বেড়ে এবছর ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। গত পাঁচ বছর সেই অনুদানে পুজো হয়েছে, এবার সেই সাহায্য ফিরিয়ে দিয়ে প্রতীকী প্রতিবাদের পথে শক্তি সংঘ।
আমরা একটা ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে পড়েওছি অলরেডি। খুব ভালো করতে গেলে একটা কিছু বাজে ফেস করতে হয়, আমরা সেই ফেসে আছি বলতে পারি। তো আশা করছি সবার সমর্থন পাবো।
তিলোত্তমার হয়ে বিচার চাইছে গোটা বাংলা। চিকিৎসকরা কর্মবিরতি করছেন, রাজনৈতিক দলগুলি মিছিল সভা করছে, আর উত্তরপাড়ার শক্তি সংঘ প্রতিবাদের এক অন্য পথ দেখাচ্ছে। আসিক ইনসানের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আর একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বিয়াল্লিশ চিকিৎসকের বদলি নির্দেশ প্রত্যাহার, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে বদলি নির্দেশ প্রত্যাহার। আরো বিস্তারিত জানবো, সৌরভ দত্ত আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ।
শুভজিৎ, দেখো, শুক্রবার দিন বিকেল বেলায় যে বদলির অর্ডার বেরিয়েছিল বিয়াল্লিশ জন চিকিৎসকের, সেই বদলির নির্দেশিকা প্রকাশিত প্রকাশ হওয়া মাত্রই তাতে তাকে তা ঘিরে বিতর্ক তৈরি হয়। সেই বিতর্কের কথা মুখ্যমন্ত্রীর বিষয়টি মুখ্যমন্ত্রীর গোচরে আসার পরই তিনি হস্তক্ষেপ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে তিনি জানার পর তিনি স্বাস্থ্য ভবনে যোগাযোগ করেন, স্বাস্থ্য সচিবকে বলেন যে এই ধরনের কোনো নির্দেশিকা এই মুহূর্তে প্রকাশ করা যাবে না এবং তারপরেই গোটা নির্দেশিকাটি বাতিল হয়ে গিয়েছে। স্বাস্থ্য ভবন সূত্রের খবর যে পুরো যে নির্দেশিকা প্রকাশ হয়েছিল সেই নির্দেশিকাটা আপাতত স্থগিত হয়ে রয়েছে। এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে নতুন করে বিতর্ক তৈরি হোক এটা রাজ্য প্রশাসন চায় না।
বেশ,
সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে আপাতত এই বদলির নির্দেশিকা স্থগিত হয়ে গেল।
ধন্যবাদ সৌরভ।